বৃষ্টিস্নাত বৃহস্পতিবার, আকাশে শ্রাবণের মেঘমালা, টিনের চালে বর্ষার রিমঝিম মিউজিক। দুপুরের দিকে কাকভেজা হয়ে বাড়িতে এসেছি। কথা ছিল ফ্রেশে মানহার আম্মুর আন্তরিক স্পর্শে বানানো চায় চুমুক দিয়ে কল্পলোকে হারিয়ে যাব, কিন্তু কিছুতেই নিজেকে স্থির করতে পারছি না। বারবার ওই ছোট্ট মামনটার বিষাদ ভরা চেহারাটা চোখের সামনে ভেসে উঠছে। মনে হচ্ছে এটা যেন আমারই মেয়ে, আমার ভাগ্নি, আমার ছোট বোন। মেয়ের দিকে তাকালে ওই বিষাদ ভরা চেহারাটা মনে পড়ে যাচ্ছে। কি হৃদয় বিদারক দৃশ্য। এখন কি অবস্থায় আছে, নিরাপদ কোনো স্থানে আছে কিনা আল্লাহই ভালো জানেন। একটু আগে দেখলাম যে আপুটি বলেছিল, ও ছোট ভাই আমার একটু উঁচু জায়গায় তুলে দাও, আমার পেটে 9 মাসের বাচ্চা। সে আপুটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আহ, কি মর্মান্তিক সব ঘটনার সাক্ষী হচ্ছি আমরা প্রতিনিয়ত। আপুটা কত স্বপ্ন নিয়ে 9টা মাস বাবুটাকে পেটে ধারণ করেছে। সোনামণিটাও দেখতে পেল না পৃথিবীর আলো বাতাস। বন্যায় ভেসে গেল সব স্বপ্ন। একটা ভিডিওতে দেখলাম গরু মহিষগুলো ঝাঁকে ঝাঁকে ভেসে যাচ্ছে। আহ, কি হৃদয় বিদারক দৃশ্য। ওদের বোবা কান্না দেখার কেউ নেই। আল্লাহ, ওই বোবা প্রাণীগুলোর তো কোনো দোষ নেই। অন্য আরেকটি ভিডিওতে দেখলাম একটা লোক মাথায় করে বিড়ালের বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছে। এই উদ্ধার কাজে যারা নিয়োজিত হয়েছে আল্লাহ তাদের যথাযথ বিনিময় দান করুন। মসজিদের মাইক থেকে ঘোষণা আসছে, সবাই সবাইকে মাফ করে দিয়েন। আহ, কি অসহায়ত্ব, কি করুণ আর্তনাদ। আসুন যে যার জায়গা থেকে যেটুকু সম্ভব বন্যার্তদের পাশে দাঁড়াই। কিছুই না করতে পারলে অন্তত হাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাই। তিনি চাইলে সবই সম্ভব। আল্লাহ আমাদের সহায় হন।